গেমটা কিন্তু আপডেট দেওয়া ডাইরেক্ট চলে যাচ্ছে। আমরা গেমের ভিতরে গেম খেলবো আজকে, দেখবো ম্যাপের ভিতর কি কি চেঞ্জ আসছে। হ্যাঁ, স্টার দেওয়ার সাথে সাথে আমাদেরকে ঢুকে নিছে ম্যাপের ভিতরে। আর ভাই লবিটা যে কবে চেঞ্জ করব আমি কিছু বুঝতেছি না। লবিতে খেলতে খেলতে ভাই মাথা নষ্ট হয়েছে, ঠিক আছে। এক দেড় বছর রইব না, আরো বেশি হইব। এক দেড় বছর ধরে এই ছোট্টখাট্ট লবি মধ্যে আমরা আটকাইতে লাগছে। ও মাই গড, এটা কি ভাই, পুরো মরুভূমি মরুভূমি ফিল আসতেছে না? হ্যাঁ, অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিত তোমাদের কাছ থেকে বিমানের তাইকা কিরকম লাগে। তোমরা যারা যারা আপডেট দিছো, গেম খেলছো, তারা তো জানোই আমি হবে আপডেট দিয়ে গেমে ঢুকছি। চলো, আমি শুনলাম নাকি গাইজ ক্লক টাওয়ারে নাকি বেশিরভাগ মানে চেঞ্জটা করছে। তখন যাবো আমরা ক্লক টাওয়ারের দিকে। তারপর আমরা ভিডিওটা কেটে এটার উপরে উঠতেছিলাম লাফায় লাফায়, কারণ এখান থেকে মনে হয় যে ক্লক টাওয়ারটা দেখতে মনে হয় সুন্দর দেখা যাবে। ও মাই গড, কি জোস রে ভাই, কি আপডেট আনছে। তোমরা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিও কার কার কাছে কেমন লাগছে। আমি মনে করি এই পর্যন্ত যতগুলো আপডেট আছে Garena আপডেট দিছে, এই আপডেটটা সবচেয়ে মাথা নষ্ট এবং সুন্দর একটা আপডেট দিছে। দুই পাশে দুইটা দেখতে পাচ্ছ চারটা খেজুর গাছ আছে। ও মাই গড, জোস ভাই, খেজুর গাছটাও কিন্তু জোস জোস খেজুর গাছ গুলা দিছে। তার পাশাপাশি দোকান, হ্যাঁ দোকানও দিছে সামনে কি এনিমি, যাই হোক দোকানের মতো দিছে। আমি কিন্তু বর্ডারে দিয়ে আসছি কারণ আমার যে এনিমি না মারতে পারে। দোকানটাও কিন্তু সিরিয়ালে সুন্দর করে সাজাইছে, তার মাঝখানে আবার লাল কার্পেট দিয়ে দিছে। ভাই জোস ভাই, কি বলবো, এই আপডেটটা দিছে পুরো মাথা নষ্ট আপডেট গাইস। কার কার কাছে কেমন লাগছে আপডেটটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিও তো গাইস। আর ভিডিও যদি ভালো লাগে, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা। যা যা চ্যানেল নতুন জয়েন করছো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, DNX tom চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। একটা ভিশন পাইছি, চলো ইনভিটার মারি ভাই। ওই এনিমি টিম আপ করতেছে গাইস, ভাই কোনো ভালো প্লেয়ার ভাই, টিম আপ করলে যে ভাই ভাই জোস ভাই, মেড কিট করো ভাই জোস ভাই। ভুলে মাইরে ফেলছিলাম আমি, মনে হয়েছিল এটা এনিমি আমার ফায়ার করবো, ধ্যান দিয়ে না এটা ভালো প্লেয়ার গেছে। এটা হচ্ছে আমাদের আমার বট অ্যাকাউন্ট। আমি বট অ্যাকাউন্টে আছি কারণ যেন আমি ভিডিও করার সময় কেউ ডিস্টার্ব না করতে পারে। দেখতে পাচ্ছ গাইস পুরো মাথা নষ্ট আপডেট দিছে ক্লক টাওয়ারটা ভাই কি করছে, যে যাই বলুক এই আপডেটটা কিন্তু আমার কাছে জোস লাগছে। কার কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও তো ভাই। না ভাই বলতেই ভাই, সবচেয়ে ভালো করলে এই আপডেটটাই Garena ভালো করছে। অন্য সব আপডেট দিলে মনে করে যে তোমার কিছু গান কিছু মনে করে যে খারাপ করে, অনেক কিছু ভালো করে। তো এইটাতে করতে এই আপডেটে খুব বলতে হইব যে সবগুলাই ভালো করছে না, বলতে হইব এই আপডেটটা দিয়া Garena আমাদের রমজান উপলক্ষে এই আপডেটটা দিলেও খুবই আমাদের জন্য খুবই ভালো, ঠিক আছে। রমজান উপলক্ষে এত সুন্দর একটা আপডেট দিব গাইস আমি ভাবতেও পারি নাই। ঘরটা দেখো গাইস, কত ঘরটা কত সুন্দর। আর তার পাশাপাশি একটা আমাদের ম্যাপটা হচ্ছে পুরো একটা মরুভূমির মাঝখানে, এটা তো আরো দেখে আমার কাছে বেশি ভালো লাগছে। তারপর এই ক্লক টাওয়ারটা এসে তোমার প্রাণটা জুড়াই গেল গাইস। চলো আমরা এতে এখান থেকে যাই। এই যে একটা খেজুর গাছ গাইস, খেজুর গাছটা মোটামুটি জোস আছে। হ্যাঁ, তার পাশাপাশি শুনলাম নাকি যে মনে করো যে ম্যাপের ভিতরে উট দিছে। আমি উটটা তো এই পর্যন্ত বিছে পাইলাম না গাইস, কোথায় কোথায় উটটা থাকে অবশ্য আমাদের জানিয়ে দিও তো।
উটটাও অন্তত জোস। আমি অ্যাডভান্স সার্ভারও মানে গেমিং তালহার ভিডিও দেখছিলাম, তারপরে উট দেখছিলাম, ঠিক আছে। গেমিং তালহার ভিডিওতে উটটা দেখছিলাম, অনেক উটটা খুবই সুন্দর আছিল। আমি উটটা বিছাইতে যাই, চলো গাইস। তারপর ভিডিওটা কাটতে আমরা এদিকে আসলাম, এদিকে আসার পরে দেখি যে দিয়ে একটা কেয়ার দোকান জানি। চলো গাইস, এটা কেয়ার দোকান, এখানে আবার কি ইফতারি টিফতারি বেচবো নি কিনে নাই বুঝলাম না তো। দোকান দোকানদার তো মোটামুটি সুন্দর হিসাবে সাজাইছে, হ্যাঁ দোকানটা তো আমার কাছে জোস লাগে। চলো দেখি আমরা উটটা বিছাইতে উটটা বিছাইতে বিছাইতে এদিকে আসছিলাম। এটা সামনে এটা কি গাইস, এটা উটের মতো লাগে না? হ্যাঁ ভাই, এই যে উট, ফাইনালি উটটা পাইয়া গেছি। ওটাতে কি দিব আমি তো সঠিক বলতে পারি না। আরও নাকি অনেকগুলো চেঞ্জ আসছে, আমি সঠিক মার চোখে পড়লো না। উটের থেকে জন্য লুট দেয়, একটা মিটকিট দিল, ইউএমপি দিল। যা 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 ভিডিওতে লাইক করো না, একটু কষ্ট করে লাইকটা করে দিও। আর আমরা এক হাজার সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি আছি, একশো সত্তরটা প্লাস, ঠিক আছে, একশো সত্তরটা প্লাস সাবস্ক্রাইব লাগে লাগে এক হাজার সাবস্ক্রাইব হইতে। এক হাজার সাবস্ক্রাইব হইলে কিন্তু আমরা দিব দুইটা উইকলি গিভওয়ে, যেহেতু এটা তো এত বড় চ্যানেল না, এখন মনিটাইজেশন হয় নাই, এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই, মনিটাইজেশন কীভাবে হইব। যাই হোক, যা যা সাবস্ক্রাইবটা করো নাই সাবস্ক্রাইবটা করে দিবা, যা যা ভিডিওতে লাইক করো নাই একটু কষ্ট করে ভিডিওতে লাইকটা করে দিও গাইস। গাইস তোমাদের মনে আছে যে আমরা ক্লক টাওয়ার একটা প্লেয়ারের সাথে টিম আপ করছিলাম, এই যে দেখো এই প্লেয়ারটা, আমি আছি আর ওই আছে, ঠিক আছে গাইস। এটা লার্কি না লার্কা কেমনে কমো, যে তাকো যদি ভিডিওটা দেখে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও তো ভাইয়া। ভাই প্লেয়ারটা অন্তত অনেক কিল করছে, আমি মাত্র এগারোটা কিল করছি, আমি মারি নাই গাইস, ভিডিও বানানোর জন্য আমি এনিমি মারি নাই। এই প্লেয়ারটা মনে হয় বিশটা লান সামথিং, বিশটা লান না পনেরোটা লান মানে কিল করছে গাইস। ভাই টিম আপ করছিল দেখে ভালো লাগছিল গাইস। ম্যাপের মাঝখানে একবার আমার মাইরে দিতে চাইছিল ভুলে, বুঝছো, ওয়ান টাইপ একটা দিছিল বসায়, আমি ভাই তো তাড়াতাড়ি প্যাক করে মেডকিটটা করছি ভাই। কিন্তু যাই বলুক, এই আপডেটটা কিন্তু আমার কাছ থেকে জোস লাগছে। কার কার কাছে কেমন লাগছে আপডেটটা অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবা। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবা, যা যা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইবটা করে দিবা গাইস। কি করতেছো, আমার এক হাজার সাবস্ক্রাইব হইলে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে দিব, গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে। একটু কষ্ট করে সাবস্ক্রাইবটা করে দিও। তারপরে আমি লোড পাতি কিছু ফালাইলাম গাইস। আমি চিন্তা করতেছি বুয়াটা কি আমি নিমু না বুয়াটা ওরে দিমু গাইস। এই চিন্তা করতে করতে আমি লুট পাঠাইতেছিলাম, তারপরে পিছিয়ে যাই দিয়ে ওয়ও লুট পালাই দিছে ভাই সাহেব। আমি মাঝে মাঝে চিন্তা করতেছি যে কি ভাই বইয়াটা কি ওরে আমি মাইরালামু, বইয়াটা কি আমি নিম না ওরেই নিব। তারপর বেশি কোন চিন্তা ভাবনা করে না এ রে বুয়াটা দিয়াই দেই। তো কতক্ষণ লাফালাফি জাম্পাই জাম্পিং জাম্পিং করলাম।
তারপর গাইস কতক্ষণ দুজন মিলে ইমোট চিমোট দিলাম, খুবই মজা ফাইজলামি করলাম। দুঃখের বিষয় হচ্ছে যা ওরে আমার গ্রুপে আসতে আনতে পারি নাই, কারণ এই ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে দিতে গাইস আমি বুয়া দিতে দেওয়ার পরে মনে করে যে মনে করে যে ব্যাগ দিয়ে দিছে। তারপর চিন্তা করলাম না রে বুয়াটা দিয়াই দিই। তোর বুয়া দিতে দিতে গাইস দেখো আমি এখন জোনায় যাইতেছি, বুয়া দিতেছি, ওই দাঁড়াই রয়েছে। আমি মনে করছি ভাই ওই আমার ভুয়াটা দিয়ে দিবে। গাইস ভিডিওটা ভালো লাগে লাইক করে দেওয়া, যা যা আমাদের চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই একটু কষ্ট করে নিজের ছোটো ভাই মনে করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। তার পাশাপাশি ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। তো গাইস আবার বলতেছি আমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না একটু করে সাবস্ক্রাইবটা করে দিও গাইস। আল্লাহ আসসালামু আলাইকুম।